হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 31শে চৈত্র সোমবার, 14ই এপ্রিল, বাংলা বছরের শেষ দিন হচ্ছে চৈত্র সংক্রান্তি। নববর্ষের আগের দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। বাঙালি লোক সংস্কৃত এবং লোক উৎসব অংশ এটি। হিন্দু ধর্মাবলম্বীদের মতে এই দিনে বিভিন্ন ধরনের কার্যকলাপ, বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ করা হয়ে থাকে, যার ফলে নতুন বছর অর্থাৎ বাংলা বছরের দিনটি আপনার আনন্দময়, শুভ এবং খুবই মঙ্গলজনক হয়ে উঠবে। যদি চৈত্র মাসের শেষ সোমবার অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন যদি আপনারা এই কয়েকটি ক্রিয়াকলাপ যদি করতে পারেন তো আর অবশ্যই জানবেন এই চৈত্র মাসের শেষ সোমবার কি কি খাবার খাবেন, কি কি খাবার খাবেন না এবং কোন ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই এই চৈত্র সংক্রান্তির দিনে অবশ্যই করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বাংলা বছরের শেষ দিন হচ্ছে চৈত্র সংক্রান্তি, মানে চৈত্র মাসের শেষ দিন। বাংলা বছরের 12টি সংক্রান্তির মধ্যে অন্যতম হচ্ছে চৈত্র সংক্রান্তি। হিন্দু ধর্মের দিনটি বিশেষ গুরুত্ব থাকলেও এই দিনে অনেক ধরনের সর্বজনীনভাবে উদযাপন করা হয়। দিন পঞ্জিকা অনুযায়ী ইংরেজি 14ই এপ্রিল সোমবার চৈত্র মাসের শেষ দিন। এই দিনে চড়ক পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই দিনে বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ করা হয়ে থাকে, যার ফলে নতুন নববর্ষের দিনটি আপনার অত্যন্ত শুভ হয়ে উঠবে। তাই অবশ্যই শ্রবণ করবেন এই চৈত্র সংক্রান্তির দিন কি কি কাজ করা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। হিন্দু পুরাণ মতে দক্ষ রাজাদের কন্যাদের নামে 27টি নক্ষত্রের নাম হয়। তাদের মধ্যে দুইজন নাম ছিল চিতা ও বিশাখা। সেই নাম অনুসারে বাংলা মাসের নামকরণ হয় চৈত্র ও বৈশাখ। চৈত্র সংক্রান্তি শুরু হওয়া এই উৎসবের শেষ হয় নতুন বছর পয়লা বৈশাখে। এই চৈত্র সংক্রান্তির দিন যেসব উৎসব পালিত হয় তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই চড়ক পূজা। হিন্দু পুরাণ মতে চৈত্র সংক্রান্তি লগ্নে শিব ও কালী দেবীর মিলন হয়। এই দিনে শৈব ভক্তরা ও শক্তি উপাসকরা শিব শক্তির উপাসনায় মেতে ওঠেন। এটি চড়ক পূজা বলা হয়। এই পুজো শিব ও কালীর প্রতীক। জানা যায় যে 1485 সালে রাজা সুন্দরানন্দ ঠাকুর এই পুজো প্রচলন করেন। তবে রাজপরিবারের চড়ক পুজো করা হতো না, এটি ছিল হিন্দু সমাজের লোক সংস্কৃত। এই পুজোয় কোনো ব্রাহ্মণের প্রয়োজন হয় না। চৈত্রের শেষ দিনে এই পুজো পালিত হয়। বৈশাখ প্রথমে 2-3 দিন ব্যাপক এই চড়ক পুজোর উৎসব চলে। কথিত রয়েছে নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের আশায় এই পুজো করেন। দুরারোগ্য ব্যাধি দূর এবং মনের বাসনা পূরণে এই পুজো করা হয়, অর্থাৎ চড়ক পূজাটি পালিত হয় এই চৈত্র সংক্রান্তিতে। আর এই চৈত্র সংক্রান্তি চড়ক উৎসবের আগের দিন পালিত হয় নীলষষ্ঠী। নীল পূজাকে নীলষষ্ঠী বলা হয়। এই উৎসবে শিব দুর্গার বিবাহ ও বাপ শিবের বিয়ে নামে পরিচিত। এরপরেই শুরু হয় চৈত্র সংক্রান্তি মেলা, যেটি চড়ক পুজো নামে পরিচিত। এই দিনে বেশ ক্রিয়াকলাপ করলে আপনার পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কোনো নেগেটিভ এনার্জির প্রবাহিত হবে না। তাই অবশ্যই শ্রবণ করবে। তো এই চৈত্র সংক্রান্তির দিন কোন কোন ক্রিয়াকলাপ আপনারা অবশ্যই করবেন। প্রথমত, চৈত্র সংক্রান্তির দিন কোনো তীর্থক্ষেত্রে স্নান করলে অক্ষয় পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তাই যদি পারেন তো অবশ্যই কোনো তীর্থক্ষেত্রে স্নান অবশ্যই করবেন। এই দিন উপবাস করতে হবে, দেবদেবীর আরাধনায় মগ্ন থাকতে হবে। এই দিন ক্ষমা প্রার্থনা করা হয়, নতুন বছর যেন ভালো কাটে সেই প্রার্থনাও জানানো হয়। চৈত্র সংক্রান্তির দিন যতটা পারবেন অবশ্যই ভগবত আলোচনা করবেন, কীর্তন শ্রবণ করবেন। দেবদেবীর আরাধনায় মগ্ন থাকলে খারাপ সময় আপনার খুব সহজেই কেটে যাবে। চৈত্র সংক্রান্তির সকালে উঠে অবশ্যই স্নান করে অবশ্যই আপনারা দান ক্রিয়াকলাপ করতে পারেন। নিজের সাধ্যমতো অবশ্যই কোনো দুঃস্থ বা গরিব ব্যক্তিদেরকে আপনারা দান দক্ষিণা করতে পারেন। এতে নিজের সংসারের অভাব কাটে বলে বিশ্বাস করা হয় হিন্দু ধর্মাবলম্বীদের মতে। অবশ্যই বিভিন্ন ধরনের খাবার আয়োজন করা, অর্থাৎ এই দিনে যা খাবার গ্রহণ করা উচিত, খাবারের মাধ্যমে চৈত্র মাসকে বিদায় জানানো পুণ্যের কাজ বলেই ধারণ করা হয়। তাই অবশ্যই আপনারা বেশ কয়েকটি প্রসাদ এদিনে গ্রহণ করতে পারেন। এদিন অবশ্যই আপনারা সকালে স্নান করে অবশ্যই আপনার বয়স্ক বড়দের পায়ে প্রণাম জানিয়ে দিনটি আপনার শুরু করবেন। প্রবীণদের কাছে অবশ্যই আশীর্বাদ নেবেন চৈত্র মাসের শেষ দিনে। অবশ্যই এই দিন বেশি সময় ঘুমাবেন না, সকালে বিছানায় ত্যাগ করবেন, যে কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখবেন। শেষ দিনটি ভালো কাটলে পুরো বছর ভালো কাটবে বলে ধারণা করা হয়। এই চৈত্র সংক্রান্তির দিন অবশ্যই যতটা পারবেন এই দিনে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। চৈত্র সংক্রান্তির দিন এই দিন আমিষ খাবার খাবেন না, নিরামিষ খাবার দেবদেবীর উদ্দেশ্যে নিবেদন করে তা প্রসাদ রূপে আপনারা অবশ্যই গ্রহণ করবেন। এই দিনে কাউকে মনকষ্ট দেবেন না, এটি আপনার জীবনের অভিশাপ হয়ে যাবে। কারোর সঙ্গে ঝগড়ায় জড়াবেন না, ছোট বড় সবার সঙ্গে সখ্যতা বজায় রাখবেন এই চৈত্র মাসের শেষ দিন, অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিনে। চৈত্র মাসের শেষ দিনটি যেমন মাসের শেষ দিন, ঠিক তেমনই বছরের শেষ দিন। আমরা সাধারণভাবে বাংলা মাসের শেষ দিনটিকেই সংক্রান্ত বলি। এক অর্থে সংক্রান্তি ধারণাটি এমন যে কালের আবর্ত অসীমের মাঝে সাঁতারে এবং সূর্য এক রাশি থেকে অন্য একটি রাশিতে প্রবেশ করা, গমন করাকে বলা হয় সংক্রান্তি। তো এই চৈত্র মাসের শেষ দিনে অবশ্যই শ্রীকৃষ্ণের পুজোর আরাধনা করবেন। এই দিনে অবশ্যই আপনারা হলুদ বস্ত্র পরিধান করে ভগবান শ্রী বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের পুজো অর্চনায় লিপ্ত থাকবেন। সারাদিন ভগবদ গীতা পাঠ শ্রবণের মধ্যে আপনাকে দিনটি অতিবাহিত করতে হবে চৈত্র মাসের শেষ দিনে। মনে রাখবেন, গুরুজনদের সাথে খারাপ ব্যবহার করবেন না।
চৈত্র সংক্রান্তির দিনে কোনো প্রবীণ ব্যক্তির সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। বছরের শেষ দিন সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন, যাতে সকলের আশীর্বাদ আপনার নতুন বছরের উন্নতি হতে পারে। চৈত্র সংক্রান্তির দিনে অলসতা ত্যাগ করবেন। চৈত্র সংক্রান্তির দিন সকালবেলায় শয্যা ত্যাগ করে স্নান করে কোনো না কোনো কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করবেন। এই চৈত্র সংক্রান্তি বছর শেষ দিন অলসতা ত্যাগ করে পালন করলে বছর শুরুটা ভালো হবেই বলে মনে করা হয়। আর অবশ্যই এই চৈত্র সংক্রান্তির দিন কাউকে খালি হাতে ফেরাবেন না, অর্থাৎ কোন কোন জিনিস আপনারা দান করতে পারবেন এই শুভ তিথিতে অবশ্যই তা শ্রবণ করবেন। অবশ্যই আপনারা দান করতে পারেন, গরিবদের খাওয়াতে পারেন, নতুন কাপড় বিতরণ করতে পারেন। অবশ্যই এই দিনটিতে দান ও পুজো পার্বণ করা অত্যন্ত শুভ হতে পারে সেই ব্যক্তির জন্য। আর অবশ্যই মনে রাখবেন, বছরের শেষ সোমবার অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন সনাতন বিশ্বাসী মতে এই দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই যদি সেইগুলো পালন করলে সৌভাগ্য সবসময় আপনার সঙ্গী হয়ে থাকবে। তা অবশ্যই তুলসীতলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি চৈত্র সংক্রান্তির দিন অবশ্যই করবেন। চৈত্র সংক্রান্তির দিন তুলসী গাছে বা তুলসী মতে সময় মতো অবশ্যই জল দান করবেন। এই দিনে তুলসী গাছে ঝাড় বাঁধা হয়। চৈত্র সংক্রান্তি থেকে অবশ্যই বৈশাখ সংক্রান্তির মতো এই দিনে তুলসী গাছের ঝাড় বাঁধা হয়ে থাকে। তা যদি অবশ্যই আপনার বাড়িতে চৈত্র সংক্রান্তির দিনে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই এই গাছটি আপনারা রোপণ করবেন। অবশ্যই মনে রাখবেন, চৈত্র সংক্রান্তির দুপুর 12টার মধ্যে স্নান করে অবশ্যই তুলসী গাছে ঝাড় বাঁধুন। তার আগে অবশ্যই তুলসী মঞ্চ পরিষ্কার করে রাখবেন। বৈশাখ ভোর প্রখর গরম, যাতে তুলসী গাছে জলের অভাব না হয়, তাই এই রীতি পালন অবশ্যই আপনারা করবেন। ঝাড়া বাঁধার আগে মাটির ঘরে সিঁদুরের মাঙ্গলিক চিহ্ন অঙ্কন করতে হবে। বৈশাখ মাসে মাটির ঘর জল ভরে রাখুন, তাহলে দিনভর ফোঁটা ফোঁটা জল পড়বে তুলসী গাছে। চৈত্র সংক্রান্তি থেকে বৈশাখ মাস জুড়ে তুলসী গাছের সেবা করলে মা লক্ষ্মীর আশীর্বাদে কোনো ধন সম্পত্তির অভাব হবে না। এদিনে দরিদ্রদের অন্ন, বস্ত্র বা অর্থদান করুন সাধ্যমতো। চৈত্র সংক্রান্তিতে নিরামিষ খাবার এবং সাত্ত্বিক আহার গ্রহণ করতে বলা হয়। শাকসবজি সহ 7 রকমের তেতো খাবার খাওয়ার রীতি রয়েছে পরিবারে। তাই অবশ্যই এতে যদি আপনারা এই দিনে 7 রকমের তেতো খাবার খেতে পারেন তাহলে পরিবারে শরীর সুস্থ থাকবে, কারোর কোনো অসুখ বিসুখে লিপ্ত হবেন না। যারা ব্রত পালন করেছেন তারা তো বটেই, পাশাপাশি অন্যরা এই দিন বাড়িতে নানান ধরনের নিরামিষ তরকারি রান্না করেন, বিভিন্ন শাক দিয়ে রান্না করেন। এই শাকগুলো অবশ্যই আপনাদেরকে গ্রহণ করতে হবে এই দিনে। সজনের চচ্চড়ি, তেতো ডাল, গিমা শাক, কাঁঠালের তরকারি এবং নারিকেলের লাড়ু এই দিনে খাওয়া অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। কিন্তু প্রথমে মনে রাখবেন, ভগবানকে নিবেদন করে পরে তা আপনারা গ্রহণ করবেন। এই ধরনের খাবার খেলে সারা বছর সুস্থ থাকবেন, পরিবারে কোনো অসুখ দেখা দেবে না। তাই অবশ্যই প্রথমত আপনারা ভগবান শ্রীকৃষ্ণের নৈবেদ্য রূপে এই খাবার নিবেদন করবেন, পরে তা প্রসাদ রূপে আপনারা গ্রহণ করবেন এই শুভ তিথিতে।
অবশ্যই চৈত্র সংক্রান্তির পর হিন্দু ধর্মের অর্থাৎ বাংলার নববর্ষ শুরু হবে। তাই নতুন বছরে নববর্ষের পুজো অর্চনার সাধারণত দুটি পদ্ধতিভাবে আপনারা এই দিনে পুজো করবেন, বাহ্য পুজো এবং অন্তর পুজো। বাহ্য পুজোয় বিভিন্ন দেবদেবীর প্রতিমা বা বিগ্রহ স্থাপন করে তাদের উপাসনা করা হয়। অবশ্যই বাংলার নববর্ষে আপনারা সঠিক নিয়ম মেনে অবশ্যই পুজো অর্চনা করবেন। মন্ত্র জপ, প্রদীপ জ্বালানো, ধূপ, ফুল এবং খাদ্য নিবেদন করবেন। মনে রাখবেন, এই দিনটি আপনারা গণেশ পুজো অর্থাৎ নতুন বছর শুরু করার আগে গণেশ পুজো করা হয়, যিনি বাধা দূরকারিণী এবং সূচনা দেবতা হিসেবে পূজিত হয়। অবশ্যই আপনারা এই দিন শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন। সেখানে অবশ্যই হলুদ ফুল, হলুদ ফল নৈবেদ্য রূপে মিষ্টান্ন অবশ্যই নিবেদন করবেন, আর সেই ভোগটি আপনারা পরিবারের সকলেই মিলে গ্রহণ করবেন এই শুভ তিথিতে। এই দিনটি আপনারা অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রী বিষ্ণুর মহামন্ত্র, কৃষ্ণের মহামন্ত্র জপের মাধ্যমে আপনাকে দিনটি অতিবাহিত করতে হবে। পুজোর সময় মন্ত্র জপ করবেন, হিন্দুদের পবিত্র গ্রন্থ থেকে প্রার্থনা ও শ্লোক অবশ্যই পাঠ করবেন। অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই তুলসীতলায় এদিন ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, যেটি প্রজ্বলন করলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি খুব সহজেই দূরীভূত হবে এবং সর্বদা maa lokkhi আপনার গৃহে অবস্থান করবেন এই শুভ দিনটিতে। পয়লা বৈশাখের সকালে দোকান বা ব্যবসায়িক জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হবে, পরতে হবে শুদ্ধ পোশাক, সঙ্গে দেখাতে হবে ধূপ বা ধুনো। তবে শুধু পয়লা বৈশাখ নয়, বছরের প্রতিটি দিন শুদ্ধ কাপড় পরে যাওয়ার পরামর্শ দেওয়া রয়েছে। অবশ্যই পয়লা বৈশাখের সন্ধ্যায় বাড়িতে ধূপ ধুনো দেওয়ার পরামর্শ দেওয়া রয়েছে। শুধু ধুনো নয়, ধুনোর মধ্যে কর্পূর, তেজপাতা এবং 7টি লবঙ্গ দিতে হবে এবং সারা বাড়িতে ধুনো দিতে হবে। বাংলার এই নববর্ষের শুভ দিনে দেবী লক্ষ্মী এবং দেবতার গণেশ পুজো করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই এই দিনটিতে আপনারা মা দেবী লক্ষ্মী এবং গণেশের পুজো অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই করবেন। তো অবশ্যই চৈত্র সংক্রান্তির পরের দিন থেকে শুরু হচ্ছে বাংলার প্রথম নববর্ষ, অর্থাৎ তাই অবশ্যই আপনারা চৈত্র সংক্রান্তি যেসব খাবারগুলো খাবেন না এবং যেসব কাজগুলো করবেন না তা আপনাদের সাথে অবশ্যই তুলে ধরলাম। তো অবশ্যই আপনার বাংলা নববর্ষের প্রথম দিনটি অবশ্যই সুস্থ এবং আনন্দময় হয়ে উঠুক, এটাই শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা রয়েছে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।